এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং নিউজ, আচমকা বিচারপতির পদ থেকে অবসরের সিদ্ধান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নাম ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গ এবং সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার একের পর এক যুগান্তকারী যে রায়গুলো ছিল আপনারা জানেন, সেই বিচারপতি আচমকাই অবসরের সিদ্ধান্ত নিয়েছে এবং এই নিয়ে রাজনৈতিক মহলে কিন্তু একটি তীব্র জল্পনা শুরু হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলা একের পর এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন বিচারপতি, একাধিক মামলায় সিবিআই তদন্তের নির্দেশও দিয়েছেন। তবে এবার পদ থেকে অবসর নিতে চলেছেন তিনি। আগামী মঙ্গলবার পদত্যাগ করবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির কাছে কিন্তু তিনি পদত্যাগপত্র পাঠাবেন এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। পদত্যাগ করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই আচমকা সিদ্ধান্তে এদিকে রাজনৈতিক মহলে কিন্তু তীব্র জল্পনাও শুরু হয়েছে। যদিও ওনার যে পদত্যাগের যে সময়, সেই সময় কিন্তু ছিল এই বছরেই, সুতরাং জাস্ট কয়েকটা মাস আগে অবসর নিয়ে নিয়েছেন উনি, বা নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। তো আগামী মঙ্গলবারই সেটা পরিষ্কার হবে যে উনি কি কি সিদ্ধান্ত নিচ্ছেন। তবে রাজনৈতিক মহলে জল্পনা হওয়ার কারণ তো আপনারা বুঝতেই পারছেন, কারণ সামনেই হচ্ছে লোকসভা নির্বাচন। তো উনি কি সেই জন্যই কি আগে আগে অবসরটা নিলেন, কয়েক মাস আগে কোনো পার্টি থেকে ভোটে কি দাঁড়াবেন, সেটা কিন্তু জানা যাবে পরবর্তীকালে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে বিচারপতি একসময় বলেছিলেন যে এই আমি কি পারবো, একটা ইন্টারভিউতে আপনারা জানেন যে এবিপি আনন্দের দেওয়া যে ইন্টারভিউ, সেখানে কিন্তু উনি বলেছিলেন যে আমি কি পারবো এই জঞ্জাল পরিষ্কার করতে। তো এ ব্যাপারে উনি হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে রাজনৈতিক ময়দানে এসে যদি এই যে জঞ্জাল সেটা পরিষ্কার করা সম্ভব হয়, জানি না ওনার সিদ্ধান্ত কী হবে। তবে আগামী মঙ্গলবার উনি পদত্যাগ করবেন এমনটাই জানা যাচ্ছে। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে এখন চর্চা চলছে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ মঙ্গলবার কি হতে চলেছে সেদিকে আমরাও নজর রাখছি, আপনারাও নজর রাখুন। ধন্যবাদ।